কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে শুরু করায় সিলেটে নগরের জলমগ্ন হয়ে থাকা বিভিন্ন এলাকার পানিও কিছুটা কমতে শুরু করেছে। তবে এখনও সিলেট নগরীর 23টি ওয়ার্ড ও 13টি উপজেলার প্রায় 8 লাখ মানুষ বন্যায় কবলিত রয়েছেন। জেলা ও নগর এলাকা মিলিয়ে 656টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় 20,000 মানুষ। সিটি কর্পোরেশন ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্রগুলোতে শুকনো খাবারের পাশাপাশি রান্না করা খাবারও বিতরণ করা হচ্ছে। এদিকে সিলেটের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। তিনি নতুন করে বন্যা দুর্গতদের জন্য নগদ 20 লাখ টাকা, শিশু খাদ্যের জন্য 10 লাখ টাকা, প্রাণী খাদ্যের জন্য 10 লাখ টাকা, 500 টন চাল ও 5,000 প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দিয়েছেন। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও সিলেট জেলা পরিষদ চেয়ারম্যান নাসির উদ্দিন খান উপস্থিত ছিলেন। গত 24 ঘন্টা বৃষ্টিপাত কম হলেও সুনামগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার দোয়ারাবাজার, ছাতক, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর, দিরাই, শাল্লা উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। 80টি ইউনিয়নের 1018টি গ্রামের প্রায় 6 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। জেলার 516টি আশ্রয় কেন্দ্রে 18 সহস্রাধিক বন্যার্ত মানুষ আশ্রয় নিয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জের কাছে বিপদসীমার 26 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী জানিয়েছেন, বন্যার্তদের মাঝে 50 মেট্রিক টন চাল, নগদ 10 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সংসদ সদস্য মহিবুর রহমান মানিক ও সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এদিকে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে জেলার 7টি উপজেলার 47টি ইউনিয়নের 474টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন 2,82,000 মানুষ। অতিরিক্ত বৃষ্টিপাতে ভারতের নদ নদীতে পানি বৃদ্ধির কারণে হবিগঞ্জের খোয়াই নদীর পানি বৃদ্ধির ফলে জনগণের মাঝে বন্যা আতঙ্ক বিরাজ করছে। সদর উপজেলার জালালাবাদ এলাকায় খোয়াই নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে। নবীগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর বাঁধ উপচে কয়েকটি গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ড জানায়, গত কয়েকদিনের টানা বর্ষণে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। নেত্রকোনায় পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ক্রমাগতভাবে বাড়ছে বিভিন্ন নদ নদীর পানি, ফলে বন্যার আশঙ্কা করছেন প্রশাসন সহ এলাকাবাসী। এছাড়া জেলার প্রধান নদী ধনু, কংস, সোমেশ্বরী নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে বলে জানিয়েছে নেত্রকোনা পানি উন্নয়ন বোর্ড। কলমাকান্দায় উব্ধাখালী নদীর পানি বেড়ে উপজেলার 8টি ইউনিয়নেই পানি ঢুকেছে। জেলার মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি লোকালয়ে উজানের পানি ঢুকতে শুরু করেছে। সীমা শারমিন, Bangladesh television.